আসসালামু আলাইকুম জানাই সবাইকে। একটি ঘটনা কিন্তু সারা পৃথিবীর তোলপাড় গত দুই দিন আগে ঘটলো, আপনারা সবাই বোধহয় জানেন। আর সেটি হচ্ছে বাংলাদেশের খুব কাছের একটি দেশ থাইল্যান্ড, আমাদের সাউথ ইস্ট এশিয়ান রিজিয়নের একটি দেশ, যেখানে আসলে বাংলাদেশের প্রচুর পরিমাণে পর্যটক সারা বছর ভ্রমণে যায়। তো সেই দেশের যে রানিং প্রধানমন্ত্রী ছিলেন পায়তংতার্ন সিনাওয়াত্রা, তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে এবং সেই বরখাস্ত করার প্রক্রিয়াটি দেশের যে সাংবিধানিক আদালত আছে তাদের আদেশে হয়েছে। এটি কি কল্পনা করা যায়? বাংলাদেশে হলে অথবা আমাদের ভারত বা পাকিস্তানে যদি হতো, আমার মনে হয় যে রাজপথে লোকজন নেমে আসতো এবং রাজনৈতিক দলের যে তোলপাড়, সেই তোলপাড় আমরা দেখতে পেতাম। তো থাইল্যান্ডের যে এক্সাম্পলটা, এটি বেসিক্যালি ইউরোপে, আমেরিকাতে বা ইংল্যান্ডে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, ডেনমার্কে, সুইডেন, নেদারল্যান্ড বা আমরা যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আছে এগুলোতে মাঝে মাঝে প্র্যাকটিসটা দেখি। তারা বেসিক্যালি পদত্যাগ করে থাকে যদি তো কোনো ধরনের কোনো ত্রুটি বা তাদের কার্যক্রমে কোনো ব্যত্যয় ঘটে। তবে আদালত বরখাস্ত করেছে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে, এই ব্যাপারটাও কিন্তু একদমই নতুন অভিজ্ঞতা। এখন এটার পেছনে আসলে কারণ কি ছিল? মানে খুব গ্রস কোনো Legal ভায়োলেন্স অথবা violation of rule of law, নাকি ব্রিচ অফ সিকিউরিটি, নাকি কোন গ্রাউন্ডের ভিত্তিতে সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করা হলো? এবং আরো একটা মজার বিষয় কি জানেন, তাকে কিন্তু শোকজ নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে যে বরখাস্ত করা হলো তার সেলফ ডিফেন্সের জন্য আগামী পনেরো থেকে এক মাসের মধ্যে তাকে লিখিত জবাব অবশ্যই দাখিল করতে হবে। এটি হচ্ছে আদালতের ডিরেকশন। তো আমরা একটু ফাইন্ড আউট করি যে কেন তাকে বরখাস্ত করা হয়েছে। মূলত থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে একটু শীতল সম্পর্ক ছিল বেশ কয়েক মাস ধরে। এর মধ্যে সীমান্তে কিছু গ্যাঞ্জাম, কিছু গোলযোগ, কিছু কলিশন হয়েছিল। তো থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে পায়তংতার্ন সিনাওয়াত্রা উনি সেদিন ফোনে কথা বললেন, লাস্ট যেদিন তার উপরে খড়গ নেমে আসবে। তিনি প্রধানমন্ত্রী হুন সেনের সাথে খুব ক্লোজ ভাবে তাকে আঙ্কেল সম্বোধন করে কথা বলেন এবং এই ফোন কলটাই মূলত ফাঁস হয়ে যায়। ফাঁস হওয়ার পরে থাইল্যান্ড উত্তাল, তারপরে হচ্ছে সিকিউরিটি ব্রিচের একটা গুরুতর আশঙ্কা বা ইয়ে করা হয়, একটা সন্দেহ ছিল, তো যার কারণে আসলে আদালত থেকে এই রায়টা দেওয়া হয়। এখন বিষয়টা হলো যে ওই অডিওতে কি ছিল আসলে, আর ফোন কলের আগে আসলে সিনাওয়াত্রা খুব চাপে ছিলেন তিনি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে, কারণ বেশ কিছু ন্যাশনাল ইস্যুজ তার সামনে চলে আসছিল, জাতীয় কিছু ডিমান্ড ছিল, সেগুলো নেগোসিয়েশন করার ব্যাপার ছিল পার্শ্ববর্তী দেশের সাথে। কম্বোডিয়ার প্রধানমন্ত্রীকে ফোনে তিনি আঙ্কেল তো বললেন, পাশাপাশি থাইল্যান্ডের সেনাবাহিনীর একজন শীর্ষ কর্মকর্তার আসলে বেশ নিন্দা এবং সমালোচনা করে ফেলেছিলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা। তো এতে করে জাতীয়তাবাদী ও রক্ষণশীল মহলে দারুণ বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং তাকে পদচ্যুত করার জন্য সাথে সাথে একটা অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়। তার মানে হচ্ছে থাইল্যান্ডের আর্মি এবং সংশ্লিষ্টরা আসলে কতটা অ্যাক্টিভ এবং অ্যালার্ট, যে একটা ফোনে কথোপকথন হয়েছে, অডিও কলটা ফাঁস হয়েছে, সাথে সাথে তারা অ্যাকশনে চলে গিয়েছে বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। এটি আসলে বাংলাদেশের মানুষ কল্পনাই করতে পারে, স্বপ্ন দেখতে পারে, কিন্তু বাস্তবতা খুব কঠিন, যেটি আসলে থাইল্যান্ডে এই ঘটনাটা ঘটেছে। তো আসলে যদি এরকম হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই এটা পুরোপুরি কার্যকর হয়ে গেলে, সাময়িক বরখাস্তর ব্যাপারটা যদি স্থায়ীভাবে হয়, তাহলে এই সিনাওয়াত্রা হবেন তিনি তার পরিবারের তৃতীয় কোনো প্রধানমন্ত্রী বা ব্যক্তি যিনি কিনা তার মেয়াদ পূরণের আগেই ক্ষমতা থেকে অপসারিত হতে বাধ্য হচ্ছেন বা তার ক্ষমতা হারাচ্ছেন। এর আগে আমরা আরো ঘটনা দেখেছি, তার বাবা মিস্টার থাকসিন সিনাওয়াত্রা, তার চাচি ইংলাক সিনাওয়াত্রা, তারাও কিন্তু আর্মির হস্তক্ষেপে ক্ষমতা থেকে অপসারিত হয়েছিলেন। সো পায়েতংতার্ন সিনাওয়াত্রার একই পরিণতি আমরা দেখতে যাচ্ছি। তো যাই হোক, যখন আদালতে তাকে অপসারণের আবেদন করা হয় তখন আদালত সাত দুই ভোটে, অর্থাৎ তাকে অপসারণের পক্ষে সাতটি ভোট পড়েছিল, আর সিনাওয়াত্রাকে আরেকটা বার সুযোগ দেওয়ার জন্য তার বিরুদ্ধে, অর্থাৎ তাকে রাখার জন্য আবেদনের বিরুদ্ধে দুইটা ভোট পড়েছিল, কিন্তু তিনি হেরে যান সাত দুই ভোটে। তখন আদালত বরখাস্তের পক্ষে রায় দেন এবং পনেরো দিনের মধ্যে অবশ্যই অবশ্যই জবাব দাখিল করতে হবে। এর অন্যথায় হলে কি পরিণতি হচ্ছে থাইল্যান্ডে সেটি আসলে দেখার বিষয়। তবে বাংলাদেশ আমরা বা উপমহাদেশ এই থেকে একটি শিক্ষা নিতে পারি আসলে, কারণ জবাবদিহিতার জায়গা যদি বলেন, যে কোনো ধরনের ব্রিচ অফ Legal কন্ট্রাক্টস অথবা আইনগত কোনো ধরনের কিঞ্চিত লঙ্ঘন যদি রাষ্ট্রের উচ্চ পর্যায় থেকে হয়, তার মাসুল কিন্তু খুব ভয়াবহ হতে পারে এবং হওয়া উচিত। এটির এক্সাম্পল কিন্তু থাইল্যান্ডের আদালত এই সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করার মাধ্যমে প্রমাণ করেছে। Law Master-এর সাথেই থাকুন, পরবর্তীতে আসছি আবার। ধন্যবাদ।